আপনারা হাসিনা সরকারের চাইতে আরো বড় বেইমান সরকার। আমি বারবার বলে দিচ্ছি, আপনারা হুঁশিয়ার হন, হুঁশিয়ার হন, নয়তো বাংলাদেশের মানুষ আপনার নেবে, আপনাদেরকেও পালায় যাইতে হবে। হাসিনা তো পালাইছে ইন্ডিয়াতে, আপনারা পালাবেন আমেরিকাতে, নয়তো। ডাক্তার মোহাম্মদ ইউনুস, আপনাকে অনেক পছন্দ করতাম স্যার, কিন্তু আপনি আপনার নিজের খুঁড়ছেন, আপনার সরকারের নিজেরাই খুঁড়ছেন। আপনারা কি করছেন? বিগত হাসিনা এত ইলিশ ইন্ডিয়াতে পাঠানো হয় নাই, বুঝলাম সে উপহার পাঠাইছে, কিন্তু আপনি রপ্তানি করতেছেন। ভাই, রপ্তানির দরকার নাই। দেশের মানুষ যেখানে ইলিশ খাইতে পারে না, যেখানে 2000 টাকা 1 কেজি ইলিশ মাছের দাম, সেখানে ইলিশ বিদেশে পাঠাই টাকা ইনকাম করার কোনো দরকার নাই। আপনারা সিন্ডিকেট ভাঙতে পারেন না, আপনারা ইলিশের দাম কমাইতে পারেন না, আপনারা এখন বিদেশে রপ্তানি করতেছেন। এইসব বাউতাবাজি ছাড়েন। আপনাদের যে বাণিজ্য উপদেষ্টা, সে বলতেছে যারা এই ইলিশ বাণিজ্য নিয়ে বলতেছে তারা নাকি আবেগী। আরে ভাই, আপনি নিজেই তো আবেগে, আবেগের কারণে বাংলাদেশ থেকে তাড়ানো হয়েছে, আবেগের কারণে আপনারা সরকারে বসছেন, আবেগের কারণে আপনাদেরকে উপদেষ্টা বানানো হয়েছে। আর বা দেশের মানুষের যদি আবেগ আপনারা বুঝতে না পারেন, তাহলে আপনারা গদি ছাড়েন, গদি ছাড়েন। আপনাদের সময় শেষ, বাংলাদেশের মানুষ আপনাদেরকে আর চায় না। আপনারা বলতেছেন আবার, আরে ভাই, আবেগের কারণে আপনারা এখন ক্ষমতায় আছেন, আবেগের কারণে আপনাদেরকে বসাচ্ছে। আপনাদেরকে কেউ ভোট দিয়ে নির্বাচন করে আপনারা কেউ উপদেষ্টা হন নাই, আপনাদেরকে ভোট দিয়ে কেউ আপনাদেরকে সরকারে বসায় নাই। কথাটা মাথায় রাখবেন। আর বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ কেন রাখছেন? বাংলাদেশের একটা দেশের মানুষ যেটা সবচেয়ে বেশি পাওয়া যায় দেশে, সবচেয়ে বেশি মানুষ খাইতে পারে, সেটাকে জাতীয় মাছ হিসাবে গণনা করা হয়। আপনারা পাঙ্গাসকে জাতীয় মাছ হিসাবে গণনা করেন, বাংলাদেশের পাঙ্গাস মাছকে জাতীয় মাছ হিসেবে ঘোষণা দেন, ইলিশকে দিয়ে না। কারণ ইলিশ আপনারা ইন্ডিয়াতে পাচার করবেন, ইলিশ আপনারা ইন্ডিয়াতে বিক্রি করবেন। কে কইছে ভাই আপনার করে? কত 100-200 কোটি টাকার লাই দরকার নাই। যে এখনো বাংলাদেশের পানি, বাংলাদেশের বন্যার পানি শুকায় নাই, এখনো মানুষের মৃত মানুষের এখনো মাটি, কবরের মাটি শুকায় নাই, আপনারা এখনই বাণিজ্য করা শুরু করে দিয়েছেন ইন্ডিয়ার সাথে। আপনারা কি শুরু করছেন? আপনারা সেদিন বলছেন যে না, ইন্ডিয়াতে দেশের মানুষের ঘাটতি পূরণ করান ছাড়া আমরা ইন্ডিয়াতে মাছ ইয়ে দেবো না, ইন্ডিয়াতে মাছ ইয়ে করবো না, পাঠাবো না। আর আপনারা এখন কি বলতেছেন? আপনারা বিক্রি করতেছেন, আপনারা বাণিজ্য করতেছেন। মনে রেখেন, আপনারা নিজেরাই আপনাদের সূচনা করতেছেন আপনাদের সরকারের কবর। আপনারা কাদেরকে মাছ দিচ্ছেন? তারা বলতেছে বাংলাদেশিদেরকে পাইলে তারা নাকি উল্টো করে ঝুলিয়ে রাখবে। আপনারা তাদেরকে মাছ দিচ্ছেন। আপনারা তো হাসিনার চাইতেও বেইমান রে ভাই। আপনারা হাসিনা সরকারের চাইতে আরো বড় বেইমান সরকার। আপনারা হাসিনা সরকারের চাইতে আরো বড় বেইমান সরকার। আমি বারবার বলে দিচ্ছি, আপনারা হুঁশিয়ার হন, হুঁশিয়ার হন, নয়তো বাংলাদেশের মানুষ আপনার নেবে, আপনাদেরকেও পালায় যাইতে হবে। হাসিনা তো পালাইছে ইন্ডিয়াতে, আপনারা পালাবেন আমেরিকাতে, নয়তো।